হযরত ওমর রাযিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসের অন্যতম মহান ব্যক্তিত্ব। তিনি ছিলেন দ্বিতীয় খলিফা এবং তার নেতৃত্বে ইসলামী রাষ্ট্র ব্যাপকভাবে বিস্তৃত হয়। তার জীবন ছিল সত্য, ন্যায় ও সাহসিকতার এক উজ্জ্বল উদাহরণ। ওমর রাযিয়াল্লাহু আনহু তার বুদ্ধিমত্তা, বিচক্ষণতা এবং আল্লাহর প্রতি গভীর ঈমানের জন্য বিশেষভাবে স্মরণীয়। হযরত ওমর রাযিয়াল্লাহু আনহু প্রথম জীবনে ইসলাম ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ছিলেন কঠোর বিরোধী। এমনকি নবীজিকে হত্যার পরিকল্পনাও করেছিলেন। কিন্তু আল্লাহর ইচ্ছায় তার মন পরিবর্তিত হয়। একদিন তিনি নবীজিকে হত্যার উদ্দেশ্যে রওনা হন, তবে পথে জানতে পারেন তার বোন ও ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছেন। এ খবর শুনে তিনি রেগে গিয়ে তাদের বাড়িতে যান এবং তাদের মারধর করেন। কিন্তু তাদের ধৈর্য ও সাহস দেখে ওমরের মন পরিবর্তন হতে শুরু করে। পরে তিনি কুরআনের একটি সূরা পাঠ করেন, যা তার হৃদয়ে গভীর প্রভাব ফেলে। এ ঘটনার পর তিনি সরাসরি নবীজির কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের পর মুসলমানদের মধ্যে এক নতুন শক্তি ও সাহস জন্মায়। হযরত ওমর রাযিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা হিসেবে নির্বাচিত হন। তার শাসনামল ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে সমৃদ্ধ ও ন্যায়পরায়ণ সময়গুলোর একটি। তিনি মানুষের ন্যায়ের জন্য নিবেদিত ছিলেন এবং শাসনকর্তা হিসেবে তার দায়িত্ব পালনে ছিলেন কঠোর। তার সময়কালে ইসলামিক সাম্রাজ্যের সীমা ব্যাপকভাবে বেড়ে যায়। ফার্সি সাম্রাজ্য এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের বড় একটি অংশ ইসলামের অধীনে আসে। ওমর রাযিয়াল্লাহু আনহু একজন সাধারণ জীবনযাপন করতেন। তার কাছে শাসনকর্তা মানে ছিল মানুষের সেবক হওয়া, ক্ষমতা বা বিলাসিতা নয়। তিনি প্রায়ই গোপনে রাতের বেলায় মদিনার পথে পথে হাঁটতেন, যাতে মানুষের সমস্যাগুলি সরাসরি জানতে পারেন। একবার তিনি একটি দরিদ্র মহিলাকে দেখেন যে আগুনে পাত্র বসিয়ে রান্নার ভান করছিলেন, কিন্তু পাত্রে কিছু ছিল না। তিনি তার সন্তানদের শান্ত করার জন্য এমনটা করছিলেন যেন মনে হয় কিছু রান্না হচ্ছে। ওমর রাযিয়াল্লাহু আনহু এই ঘটনা দেখে গভীরভাবে বিচলিত হন। তিনি নিজে বাজার থেকে খাবার এনে সেই মহিলার ঘরে পৌঁছে দেন। এমন বহু উদাহরণ রয়েছে যেখানে ওমর রাযিয়াল্লাহু আনহু মানুষের প্রতি তার গভীর মমত্ববোধ ও দায়বদ্ধতা দেখিয়েছেন।
ওমর রাযিয়াল্লাহু আনহু ন্যায়ের প্রতি ছিলেন কঠোর এবং আইনের প্রয়োগে কখনো আপোষ করতেন না। তিনি নিজের পরিবারের সদস্যদের ক্ষেত্রেও ন্যায়পরায়ণ ছিলেন। এমনকি তার ছেলে যদি অপরাধ করত, তবে তাকেও শাস্তি দিতে দ্বিধা করতেন না। তার ন্যায় বিচারের কারণে মুসলমানরা শুধু তাকে ভালোবাসত না, তার শত্রুরাও তাকে সম্মান করত। একবার এক সাধারণ মানুষ একটি মামলায় তার বিরুদ্ধে অভিযোগ আনেন। বিচারক তাকে সমান মর্যাদা দিয়ে শুনানি করেন এবং ওমর রা সেই বিচারককে সম্মান জানিয়ে বলেন, এটাই প্রকৃত ন্যায় বিচার। হযরত ওমর রাযিয়াল্লাহু আনহু-এর জীবন ছিল উৎসর্গীকৃত ন্যায়পরায়ণতা, ধর্মীয় অনুশাসন এবং মানুষের সেবায়। 23 হিজরিতে তার ওপর এক আততায়ী আক্রমণ করে এবং তিনি মারাত্মকভাবে আহত হন। মৃত্যুশয্যায় শুয়ে তিনি নিজের উত্তরাধিকার হিসেবে পরবর্তী খলিফা নির্বাচনের জন্য একটি বিশেষ পরামর্শ বোর্ড গঠন করেন। তার উদ্দেশ্য ছিল মুসলমানদের মধ্যে ঐক্য বজায় রাখা এবং শাসনকর্তার নির্বাচন যেন যথাযথভাবে হয়। হযরত ওমর রাযিয়াল্লাহু আনহু-এর শাসনকালে ইসলামী সমাজ ছিল এক অনন্য উদাহরণ। তার শক্তিশালী নেতৃত্ব, বুদ্ধিমত্তা এবং ন্যায়পরায়ণতা ইসলামের ইতিহাসে চিরস্থায়ী হয়ে থাকবে।